এরপর প্রশ্ন হলো, ইস্তেখারার নামাজের নিয়ম কি? ইস্তেখারা করলে কি স্বপ্নে কোনো ইঙ্গিত পাওয়া যায়? ইস্তেখারা মানে হলো কল্যাণ কামনা করা, অর্থাৎ কোনো একটা কাজ, দুনিয়াবি কাজ, ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী আমার এখানে করা উচিত কি উচিত না, এ বিষয়ে আমি আল্লাহর কাছ থেকে কল্যাণ কামনা করলাম যে আল্লাহ যেখানে কল্যাণ হয় আপনি সেই ফয়সালা আমাকে করে দেন। এটা হওয়ার মাধ্যমে যদি আমার কল্যাণ হয় তাহলে আপনি সেটাই করান, আর যদি না হওয়ার মাধ্যমে কল্যাণ হয় তাহলে আপনি আমাকে এই কাজ থেকে ফিরিয়ে রাখুন। এটার এটাকে বলা ইস্তেখারা। এই ইস্তেখারা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস আছে এর ফজিলতে, যে মা খাবা মা খাবা মান ইস্তাশারা ওয়া মা নাদিমা মান ইস্তাখারা, যে ব্যক্তি কারোর সাথে পরামর্শ করে কোনো কাজ করলো সে ব্যক্তি সাধারণত ক্ষতিগ্রস্ত হয় না, এবং যে ব্যক্তি যে ব্যক্তি ইস্তেখারা করে কোনো কাজ করলো সে লজ্জিত হতে হয় না তাকে। তো যাই হোক, ইস্তেখারা করে করলে তার ক্ষতি হয় না, ক্ষতিগ্রস্ত হয় না। আর যদি কেউ পরামর্শ করে কাজ করে তাহলে সে লজ্জিত হয় না। বিধায় আমরা ইস্তেখারাও করব, আবার ইস্তেশারা অর্থাৎ পরামর্শ নিয়েও কাজ করব। বিজ্ঞ, প্রাজ্ঞ, এক্সপার্ট এ বিষয়ে তাদের সাথে পরামর্শ করে আমরা ডিসিশন নিব। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণ কামনার জন্য দোয়া করতে থাকবো। এটা কন্টিনিউয়াস একটা প্রসেস। এটা নিয়মটা হলো আপনি উজু করে দুই রাকাত সালাত আদায় করবেন, সুন্দর করে পবিত্র অবস্থায় দুই রাকাত সালাত আদায় করবেন খুব দৃঢ়তার সাথে, সুন্দর সুন্দরভাবে। এবং এই সালাতের পরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিক ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম।